মা যে কোথায় গেল, ঘরে আর একা একা বসে থাকতে একদম ভালো লাগছে না। এই তো আমি। কেন, কি হয়েছে? কেন ভালো লাগছে না শুনি? ও মামা, কি হয়েছে বলো? ও মামা, একটু আমার কাছে একটু বসোই না, একটু ভালো লাগছে না আমার। আচ্ছা ঠিক আছে, বসছি, চলো সরে বসো একটু, বসছি, সরে বসো একটু। বলো এবার কি হয়েছে বলো। ও মামা, একটু কোথাও ঘুরতে নিয়ে চলো না মা। এখন আবার কোথায় ঘুরতে যাবে বলো তুমি? কোথায় ঘুরতে যাবে বলো? বৌমা ঘরে আছো? ও বৌমা ঘরে আছো বৌমা? হ্যাঁ মা আছি, বলুন কি বলবেন? বৌমা চলো গ্রামের বাড়ি থেকে একটু ঘুরে আসি, ভালো লাগছে না কদিন। হ্যাঁ মা, গেলেই হয়, চলুন না ঘুরে আসি। মাহিও বলছে তাই, চলুন ঘুরেই আসি একটু। হ্যাঁ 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 ঠাম্মি, ঠিক বলেছ ঠাম্মি, চলো চলো ঠাম্মি ঘুরে আসি। তুমি খুব ভালো ঠাম্মি, খুব ভালো। ওরে আমার সোনা দিদি ভাই। হ্যাঁ চলো যাই ঘুরেই আসি, আমারও ভালো লাগছে না কদিন, খুবই যেতে ইচ্ছা করছে গ্রামের বাড়িতে আমার। চলো, কতদিন যে গ্রামের বাড়িতে যাইনি, কেমন যে আছে সব কে জানে। বাবুকে বললাম কতদিন ঘুরতে নিয়ে চ, বাবু তো কোনো কথাই বলল না। বাবু দেখছে মায়ের শরীরটা খারাপ, পরে গেলেই হবে। আমার যে মনটা টানে সেটা তো আর বাবু বোঝেই না। বৌমা তুমি একবার বাবুকে বলো, দেখি বাবু কি বলে, নিশ্চয়ই বাধা দেবে না। হ্যাঁ মা, ও আর কি বলবে, যেতেই বলবে নিশ্চয়ই। দেখি আজকেই ফোন করে একবার বলবো। আপনার বাবু তো কদিন ধরে ফোনই করছে না, খুব মনে হয় কাজে ব্যস্ত।
হ্যাঁ ঠাম্মি, বাবা তো ফোনই তুলছে না। ফোন করছি বাবা ফোনই তুলছে না, মাহির কথা বাবা ভুলেই গেছে। না না দিদি ভাই, বাবা কি কখনো মেয়ের কথা ভোলে? দেখবে কাজটা শেষ হলেই বাবা কি সুন্দর ফোনটা ধরে তোমার সাথে কথা বলবে, তখন দেখবে বাবা আর ফোনই ছাড়ছে না। ঠিক আছে দিদি ভাই আর বৌমা, তোমরা তাহলে রেডি হয়ে নাও, আমিও তাহলে একটু রেডি হয়ে নিই, তারপরে যাব। হ্যাঁ মা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠাম্মি ঠিক আছে ঠাম্মি, তুমিও রেডি হয়ে নাও, আমিও রেডি হয়ে নিই একটু। ঠিক আছে। কি মজা কি মজা, আমরা আজকে ঘুরতে যাব, গ্রামের বাড়ি যাব, কি মজা কি মজা, খুব মজা হবে আমাদের। ঠিক আছে বৌমা, রেডি হয়ে নাও তাহলে, যাই আমিও ঘরে যাই একটু। হ্যাঁ মা ঠিক আছে, যান। ও মামা, আমরা গ্রামের বাড়িতে কবে গিয়েছিলাম তোমার মনে আছে? বহুদিন আগে বাবা, তখন তুমি খুব ছোট। বাবার সাথে আমি তখন ওই বাড়িতেই প্রথম বিয়ে করে উঠি, তারপর তো আমরা এখানে চলে আসি। সেখানে আর কে আছে মা? অনেকে আছে? না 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 মা, ওখানে এখন কেউ নেই, ওটা এখন পুরো বন্ধ বাড়ি, তালা দেওয়া আছে। মা, ও মামা, ওখানে ভূত নেই তো? ধুস ধুস, কি যে বলিস তুই মাহি, ওখানে আবার কেন ভূত থাকতে যাবে? ভূত বলে কিছু আছে নাকি? না মা, আমার খুব ভয় করে। জানো বন্ধুরা সব বলে ভূতের গল্প, আমার খুব ভয় করে। ওসব বাজে কথা, ওইসব গল্প শুনতে হয় না। চলো এবার তুমি কিছু খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর রেডি হবে।
কি রেডি হব মা? এই এই ড্রেসটা তো আমার ভালোই ড্রেস, এই পরে কি যেতে পারবো না? হ্যাঁ, এই ড্রেসেই হয়ে যাবে। চলো তাহলে এই ড্রেসেই ঘুরে আসি। তার আগে মাকে একটু চা করে দিই, দাঁড়াও। ঠিক আছে মা, তুমি যাও, ঠাম্মিকে একটু চা করে দাও, আমি এখানে একটু রেস্ট নিয়ে নিই। আচ্ছা বস তাহলে এখানে তুই। আহ, কি ভালো যে লাগছে আমার। কতদিন পরে গ্রামের বাড়িতে যাব। সেই ছোট্টবেলায় বাবুকে বড় করেছি, তারপর তো এখানে চলে আসলাম। যাই কদিন ঘুরে আসি। যাবো যাবো করে তো যাওয়াই হচ্ছে না। যাই বৌমার সাথে আর নাতনিকে নিয়েই না হয় ঘুরে আসি, পরে সে বাবুর সাথে না হয় আর একবার যাওয়া যাবে। দেখে শুনে আসি ঘর বাড়িগুলো সব ঠিকঠাক আছে কি না। মা ঘরে আছেন? হ্যাঁ বৌমা, ঘরেই আছি, এসো। মা চা এনেছিলাম, একটু চা খেয়ে নিন। মা আপনি কি কিছু ভাবছেন? না না বৌমা, তেমন কিছু নয়, ওই ভাবছিলাম একটু বাবুর ছোটোবেলাটা কেটেছে কিনা গ্রামেই, তাই ওখানে যাব ভেবে খুব ভালো লাগছে। ওহো আচ্ছা আচ্ছা। হ্যাঁ মা, আপনার ছেলেও খুব গল্প করতো গ্রামের বাড়ির। যাক চলুন তাহলে ঘুরেই আসা যাক। হ্যাঁ বৌমা চলো।